এজন্য মাঝে মাঝে আল্লাহ দুর্যোগ দেন, বিপদ আপদ দেন সংশোধনের জন্য। বিপদ আপদ দুর্যোগ কখনো কখনো আসে, কেন আসে? সংশোধনের জন্য। তুমি সংশোধন হও। বিশেষ করে আমাদের ফেনী, নোয়াখালী, কুমিল্লা, চট্টগ্রাম, সিলেট, মৌলভীবাজার সহ অনেক জায়গায় হাজারো হাজারো মানুষ আজ পানিবন্দী অবস্থায়। আমরা যে অবস্থায় আছি সে অবস্থায় থেকে কখনো এটা বোঝা সম্ভব নয় যে যারা পানিবন্দী অবস্থায় আছে তাদের অবস্থা পুরোপুরিভাবে বোঝাটা মোটেই সম্ভব নয়। যে মানুষ সুস্থ আছে সে সুস্থতার কদর বোঝে না। সুস্থতার কদর প্রকৃতভাবে সেই বোঝে যে অসুস্থ হয়। এজন্য সুস্থ ব্যক্তির জন্য সুস্থতা এটা মাথার একটা মুকুট। সুস্থতা সুস্থ ব্যক্তির জন্য মাথার একটা মুকুট। যখন অসুস্থ ব্যক্তি সুস্থ মানুষকে দেখে তখন আফসোস করে আর আক্ষেপ করে, হায় হায়, আমি যদি তার মতো সুস্থ হতে পারতাম। আমার একটা পা নাই, তার তো দুটি পা আছে, যদি তার মতো আমার একটা পা থাকতো তাহলে আমি হাঁটতে পারতাম। এজন্য সুস্থতা সুস্থ ব্যক্তির জন্য মাথার মুকুট। এজন্য রসুল বলেছেন, অসুস্থতা আসার আগে আগেই সুস্থতার তুমি কদর করো। যে জন্য যে দুর্যোগ, যে দুর্বিপাক, যে সংকট দেখা দিয়েছে, এভাবেই মাঝে মাঝে মুসলমানদের উপর সংকট, দুর্যোগ, বন্যা ইত্যাদি আসে। এগুলা আসলে আমাদের করণীয় কি? কোরআন হাদিসে কি সত্যি এর কোনো দিক নির্দেশনা আছে? এগুলো আমাদের বোঝার দরকার। আজকে হয়তো এক জেলার মানুষের বা সাত আট জেলার মানুষের উপর একটা বিপদ এসেছে, কে জানে, কে বলতে পারে এই বিপদ তো আমাদের উপর আসতে পারে। কত যে বন্যা গিয়েছে সেটা আমাদের সিলেট, গোয়াইনঘাট, কানাইঘাট সহ অনেক মানুষ, আমাদের বড়লেখা নিম্নাঞ্চল সহ অনেক মানুষ তো প্লাবিত হয়েছে, এই সংকটে পড়েছে। এজন্য আল্লাহর পক্ষ থেকে এই যে মাঝে মাঝে দুর্যোগ এগুলা যে আসে, আল্লাহর হুকুমেই আসতে আসে। এগুলা আসলে পরে আমাদের করণীয় কি, এটা আমাদের বোঝার দরকার। আজকে আমি আপনাদের সামনে যখন মানুষ বিপদগ্রস্ত হয়, যখন মানুষ দুর্বিপাকে পড়ে, যখন মানুষ সংকটে পড়ে, যখন মানুষ অসহায় হয়, এমত অবস্থায় মানুষের করণীয় কি, মুমিন মুসলমানের করণীয় কি, এটা আমাদের বোঝার দরকার। সম্মানিত উপস্থিতি, পৃথিবীর সমস্ত মুসলমান, আল্লাহ রসুল বলেন, এক আত্মার ন্যায়, এক দেহের ন্যায়। দুনিয়ার সমস্ত মুসলমান মিলে যেমন একটা দেহ হয়, আমরা যারা এসেছি এখানে, আমরা সব এক দেহের ন্যায়। ঠিক তদ্রূপভাবে বিশ্বের যত মুসলমান, সমস্ত মুসলমানই একটা দেহের ন্যায়, একই আত্মার ন্যায়। আল্লাহ রসুল বলেন, আল মুসলিমুন কার রজুলিন ওয়াহিদিন, পৃথিবীর সমস্ত মুসলমান কার রজুলিন ওয়াহিদিন, এক ব্যক্তির ন্যায়, এক দেহের ন্যায়। আপনার সাড়ে তিন হাত বডির পায়ে যদি ব্যথা হয়, তো সমস্ত দেহে এই ব্যথা অনুভূত হয়। আপনার নাকে যদি ব্যথা হয়, কানে যদি ব্যথা হয়, তাতে ব্যথা হয়, সমস্ত শরীরই আপনার অচল হয়। ঠিক তদ্রূপভাবে দেশের কোথাও, দেশে হোক বিদেশে হোক, যে কোনো রাষ্ট্রে হোক, যে কোনো প্রান্তে হোক, কোনো মুসলমান যদি বিপদে পড়ে, সংকটে পড়ে, বুঝতে হবে এটা আমি সংকটে পড়েছি। আপনার মন যদি না কাঁদে, আপনার মন যদি তাদের পাশে দাঁড়ানোর যদি মনে এই উৎসাহ না আসে, পাশে দাঁড়ানোর মতো যদি জজবা না আসে, বুঝতে হবে আপনার ইমানে ঘাটতি আছে। এজন্য রসুল বলেন, আল মুসলিমুনা কারাজুলিন ওয়াহিদিন, পৃথিবীর সমস্ত মুসলমান এক দেহের ন্যায়, এক ব্যক্তির ন্যায়। ইনিস্তাকা আইনুহু ইস্তাকা কুল্লুহু, ইনিস্তাকা রাসুহু ইনিস্তাকা কুল্লুহু। আর রসুল বলেন, তার চোখ যদি আক্রান্ত হয়, সমস্ত দেহ আক্রান্ত হল। তার মাথা যদি আক্রান্ত হয়, তাহলে তার সমস্ত দেহই আক্রান্ত হয়। এজন্য এই যে দুর্যোগ দেখা দিয়েছে, যে বিপদ দেখা দিয়েছে, এই দুর্যোগ বা বিপদ আল্লাহর হুকুমেই আসে, আল্লাহর হুকুমেই সংকট দূর হয়। কিন্তু এর ভিতরেই আমাদের কিছু করণীয় থাকে। কোরআনে কারীমের এক আয়াতে আল্লাহ বলেন, জাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস লিয়ুযীকাহুম বা'দাল্লাযী আমিলু লাআল্লাহুম ইয়ারজিউন। আল্লাহ বলেন, জলে এবং স্থলে পৃথিবীর সর্বত্র বিপর্যয় দেখা দিয়েছে, দুর্যোগ দেখা দিয়েছে। জলে এবং স্থলে সর্বত্র দুর্যোগ দেখা দিয়েছে। আল্লাহ পরিষ্কারভাবে বলেছেন, এই দুর্যোগ কেন দেখা দেয়? বিমা কাসাবাত আইদিন নাস, এটা মানুষের কৃতকর্মের কারণে, মানুষের গুনার কারণে। মানুষ যখন গুনাহ করে, মানুষ যখন অপরাধ করে, এই অপরাধের কারণেই তার উপর দুর্যোগ, তার উপর সংকট আসে। তা আল্লাহ তাআলা এই দুর্যোগ, এই সংকট, এই বিপদ কেন দেন? বলে সে যেন তওবা করে আমার পথে ফিরে আসতে পারে।
যে দুনিয়ার বিপদ আপদ, দুনিয়ার মুসিবত এটা হলো সামান্যতম আখেরাতের তুলনায়। আখেরাতের শাস্তি হইল আসল শাস্তি, আখেরাতের বিপদ এটাই হইল সবচেয়ে বড় বিপদ। দুনিয়ার বিপদ আল্লাহ সিগন্যাল হিসাবে দান করেন, এই সিগন্যাল পেয়ে তুমি আমার পথে ফিরে আসো, লাআল্লাহুম ইয়ারজিউন, যেন বান্দারা আমার পথে ফিরে আসতে পারে। অন্য এক আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যে আয়াত আমি খুতবাতে তিলাওয়াত করেছি, আল্লাহ বলেন ফালাউলা ইয জাআহুম বাসুনা তাদাররাউ। একটা জাতির কথা উল্লেখ করে আল্লাহ বলছেন, এই জাতির উপর যখন সংকট এসেছিল তারা কেন কান্নাকাটি করলো না, তারা কেন আমার পথে ফিরে আসলো না, কেন এরা অনুনয় বিনয় করলো না? ওয়ালাকিন কাসাত কুলুবুহুম, তাদের উপর আপদ বিপদ আসার পর তাদের দিল আরো শক্ত হয়ে গেল এবং তাদের যে কৃতকর্ম কুফরি শিরকি ছিল, এই শিরকির উপর তারা অটল ছিল, অবিচল ছিল। তাদের ধারণায় তাদের শিরকি কুফরিটা শয়তান তাদের কাছে আরো সুসজ্জিত করে দিল। এই আয়াতের দ্বারা সবক হলো এই, আল্লাহ বলছেন তাদের উপর বিপদ আসার পরে যদি তারা কেন কান্নাকাটি করলো না, কেন তওবা করলো না, কেন আমার পথে ফিরে আসলো না? এজন্য মাঝে মাঝে আল্লাহ দুর্যোগ দেন, বিপদ আপদ দেন সংশোধনের জন্য। বিপদ আপদ দুর্যোগ কখনো কখনো আসে, কেন আসে? সংশোধনের জন্য। তুমি সংশোধন হও, তুমি গুনার পথ ছেড়ে আল্লাহর পথে চলে আসো। এজন্য যখনই কোনো দুর্যোগ মহামারী দেখা দেয়, তখন এই দুর্যোগ মহামারীতে আমাদের প্রথম করণীয় হলো রুজু ইলাল্লাহ, আল্লাহর পথে ফিরে যাওয়া, কান্নাকাটি করা। আজকের এই যে দুর্যোগ দেখা দিয়েছে, বন্যা কবলিত অনেক মানুষ, এখানে আমাদের প্রথম করণীয় হলো আমরা নিজেরাই নিজেদের গুনার জন্য আল্লাহর কাছে কায়মনোবাক্যে তওবা করতে হবে। আমরা নিজেদের নিজেদের গুনার জন্য আল্লাহর কাছে খাঁটিভাবে তওবা করতে হবে। এজন্য আজকের প্রথম সবক হলো এই দুর্যোগে আমাদের করণীয় হলো আল্লাহর কাছে খাঁটিভাবে তওবা করা।